কতদিন পরিস্থিতির দোহাই দিয়ে আর কাটিয়ে যাবে? কেউ, not a single person, কেউ তোমাকে অপদার্থ বলেনি, কেউ তোমাকে অপদার্থ ভাবেনি। তুমি নিজে নিজেকে অপদার্থ ভাবতে। তোমার ভেতর থেকে একটা ভিখিরি, ইয়েস, একটা ভিখিরি বারবার বেরিয়ে এসে তোমাকে ভিক্ষা চাইতে বাধ্য করে দিত। কখনো সম্মানের জন্য ভিক্ষা চেয়েছো, কখনো বন্ধুত্বের আসনে বসার জন্য ভিক্ষা চেয়েছো, কখনো ভালোবাসার জন্য ভিক্ষা চেয়েছো, কখনো কোনোদিন তুমি নিজেকে কারু যোগ্য মনেই করনি। যতবার তুমি মানুষের সঙ্গে মেলামেশা করার চেষ্টা করেছো, প্রতিবার তোমার মনে হয়েছে আমি ওদের যোগ্য নই, তাই ওরা তোমাকে ইগনোর করে। এটা তুমি ভেবে নিয়েছো, পুরোটাই তোমার ভ্রান্ত ধারণা। তুমি যেমনভাবে নিজেকে দেখেছো, ভেতরে যেমনভাবে নিজেকে এঁকেছো, বাইরে তেমন প্রতিচ্ছবি দেখতে পেয়েছো। তুমি যেমনটা ভাববে ধীরে ধীরে তুমি তেমন হতে শুরু করবে। তুমি নিজেকে যদি অক্ষম ভাবো, অপদার্থ ভাবো, এক বছরের ভেতরে তুমি যতই সক্ষম থাকো না কেন, তুমি অক্ষম অপদার্থ মানুষে পরিণত হবে। আমাদের ব্রেন একটা সিস্টেমে কাজ করে, যে সিস্টেমটা পুরো বিশ্ব ব্রহ্মাণ্ড জুড়ে চলতে থাকে। আমরা ব্রেনের পাঁচ থেকে দশ পার্সেন্টকে কাজে লাগাতে পারি, নব্বই থেকে পঁচানব্বই পার্সেন্ট ব্যবহার না হওয়াই থেকে যায়। অথচ সেই জায়গাটাতে প্রবেশ করলে জানতে পারবে অবচেতন মনের শক্তি কতটা। মনকে নিয়ে পড়নি এটা আলাদা কথা, কিন্তু তুমি তোমার মনটাকে দুর্বল করে দিচ্ছ, এটা তোমার প্রবলেম। তুমি নিজে নিজের হাতটা ধরতে পারো না, এটা তোমার প্রবলেম। আরে ভাঙা নৌকাতে চেপে জীবনের যাত্রায় কে পাড়ি দিতে চায়? তুমি যে ওর দিকে আঙুল বাড়িয়ে বলছো ও আমার সঙ্গ দিল না, তুমি সঙ্গ দিতে তেমন মানুষের যে ভাঙাচোরা, তার সঙ্গ তুমি দিতে না। তেমন নৌকাতে চেপে কেউ জীবনের যাত্রায় পাড়ি দেবে না রে ভাই। তুমি নিজেই নিজেকে যোগ্য মনে করো না, তুমি নিজে ভাবো ওকে ছাড়া তুমি চলতে পারবে না। তাহলে তুমি ভেবে দেখো তো, তোমার পা দুটো আছে, তোমার পা দুটোও তার কাছে। জানি আমার কথাগুলো শুনতে খারাপ লাগছে, ভীষণ কষ্ট হচ্ছে, কিন্তু এটা তো বাস্তবতা। তোমার পা দুটোও নেই, তুমি পঙ্গু, তাই তুমি ওকে ছাড়া চলতে পারবে না। আর যে মানুষটা তোমাকে কাঁধে নিয়ে চলবো বলে মনস্থির করেছিল, সে যখন এটা জেনে গেল, একদিন দুদিন এক মাস দু মাস নয়, পুরো জীবন তোমাকে বোঝার মতো বইতে হবে, সে কেন তোমার সঙ্গ দেবে? তুমি তো এটাই বলে গেছো বরাবর, আমি তোমাকে ছাড়া থাকতে পারবো না, বাঁচতে পারবো না, হাসতে পারবো না, তুমি এই সব। তা সেই যখন সব, তাহলে তোমার অস্তিত্বটা কোথায় কখনো ভেবে দেখেছো? এটা সাইকোলজি। নিজেকে বুদ্ধিমান ভাবো, নিজেকে চালাক ভাবো, নিজেকে যোগ্য ভাবো। আয়নার সামনে দাঁড়িয়ে গর্ব করে মাথা উঁচু করে বলো, ঈশ্বর যেমনভাবে আমাকে বানিয়েছেন আমি তার জন্য গর্বিত। প্রতিদিন যোগা করো, প্রতিদিন মেডিটেশন করো, প্রতিদিন বই পড়ার অভ্যাস তৈরি করো, নিজেকে ভেতর থেকে গঠন করো, তবে বাইরে তার প্রতিচ্ছবি দেখতে পাবে। যারা ইগনোর করছে তারা তোমাকে তখন রেসপেক্ট করবে যখন তুমি নিজেকে রেসপেক্ট করবে। তুমি ভেতরে ভেতরে নিজে নিজেকে লাথ মারছো, আয়নার সামনে দাঁড়াতে ভয় পাচ্ছ, কারণ তুমি দেখতে খারাপ। কে বলছে? তুমি নিজেই বলছো তুমি দেখতে খারাপ। আরে ফিল্টারের পর ফিল্টার চাপিয়ে যাচ্ছ, ফেস বিউটির পর ফেস বিউটি দিয়ে যাচ্ছ, সেই ছবিটাকে সোশ্যাল মিডিয়াতে পোস্ট করছো যেমনটা তুমি আসলে দেখতে নাও। তাহলে তুমিই যদি নিজের চেহারাটাকে নিজে ঘেন্না করো, লোকে তোমার চেহারাটাকে পছন্দ করবে? করবে না। আগে নিজে নিজেকে ভালোবাসতে শেখো, দেখো অন্যরা ঠিক ভালোবাসবে। তুমি নিজে নিজের কাছে আসতে ভয় পাচ্ছ, নিজেকে ভালোবাসতে ভয় পাচ্ছ। এগুলো ডায়লগ নয়, এগুলো বাস্তবতা। বিভিন্ন মানুষ বিভিন্ন রকমভাবে এই কথাগুলোকে বোঝানোর চেষ্টা করে, কারণ এই কথাগুলোই আছে আমাদের জীবনকে কেন্দ্র করে, এর বাইরে আর কিচ্ছু হতে পারে না। যারা গ্রহণ করতে পারে তারা এগিয়ে যায়, যারা পারে না তারা হারিয়ে যায়। তুমি যদি নিজেকে যোগ্য ভাবতে না পারো, তুমি অযোগ্যদের দলেই একদিন হারিয়ে যাবে। হিসেবের খাতাতে এমনভাবে বয়ে যাবে তোমার হিসেব আর কেউ নিতে আসবে না। তাই আজ থেকে নিজেকে যোগ্য ভাবো। তুমি দেখো, তুমি যা চাইবে তাই পাবে। ওই যে বললাম, যোগা করো, মেডিটেশন করো, নিজেকে রাজার মতো ভাবতে শুরু করো, নিজের জন্মটাকে কেন্দ্র করে গর্ব অনুভব করো। ঈশ্বর যেমনভাবে বানিয়েছেন সেই বানানোটার উপরে বিশ্বাস রাখো। তিনি প্রত্যেককে পারফেক্ট বানিয়েছেন, যার জন্য তিনি তেমনভাবে আর কাউকে বানাননি। আমার মতো দেখতে চারটা লোক থাকতে পারে, তাদের ভাবনা আলাদা, আমার ভাবনা আলাদা। তাই যেহেতু আমি ইউনিক, আমি এমন কিছু করতে পারি এই বিশ্ব ব্রহ্মাণ্ডের আর কেউ তেমন কিছু করতে পারে না। নিজেকে বেস্ট ভাবো, ভাবতে হবে। যত ভাববে তত বেস্ট হতে শুরু করবে। আর যেদিন নিজে নিজেকে ভালোবাসতে পারবে, নিজেকে দেখে আয়নায় গর্ব করে মাথা উঁচু করে বলতে পারবে, সত্যি ধন্যবাদ ঈশ্বর, আপনি আমাকে এমন করে বানিয়েছিলেন, সেই দিন দেখবে জগৎ সংসার তোমাকে ভালোবাসছে, তোমার কাছে আসার জন্য ছটফট করছে। আগে নিজেকে চুম্বক বানাও। আর তুমি যদি নিজেই নিজেকে ময়লা ধরা, মরচে ধরা, জং ধরা পেরেক ভাবতে থাকো, তাহলে ওই পথের প্রান্তে পড়ে থাকবে।